অনুরোধ করে বলছি, কোনো
12টা 30 মিনিট আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর জেলা সাংবাদিক ঐক্য পরিষদের দ্বিবার্ষিক নির্বাচনের আজ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মানিক সভাপতি প্রার্থী। আমি 100% আশাবাদী আমি সভাপতি নির্বাচিত হব।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর জেলা সাংবাদিক ঐক্য পরিষদের দ্বিবার্ষিক নির্বাচনে আমি মোহাম্মদ পারভেজ মিয়া, ধর্ম বিষয়ক সম্পাদক পদপ্রার্থী, আমার ব্যালট নং 20। আমি কালীগঞ্জের সন্তান। আজকে এই গাজীপুর জেলা সাংবাদিক ঐক্য পরিষদে আমি প্রার্থী হয়েছি। আমি আশা রাখছি গাজীপুর জেলা সাংবাদিক ঐক্য পরিষদের সকল ভোটারগণ আমাকে তাদের মূল্যবান ভোট দিবে এবং আমাকে জয়যুক্ত করবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত, মা বাবার দোয়া এবং সকল শুভাকাঙ্ক্ষী সাংবাদিক ভাই বোনদের দোয়া ও ভালোবাসা নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই। এই সংগঠনের যদি আমি নির্বাচিত হই, অবশ্যই অবশ্যই সাংবাদিকদের সুরক্ষার জন্য সাংবাদিকদের পাশে সকল সময় পাশে থাকবো বলে অঙ্গীকার করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি শেখ মোহাম্মদ রাশেদুল হোসেন কমল, গাজীপুর জেলা সাংবাদিক ঐক্য পরিষদ থেকে অর্থ সম্পাদক পদে নির্বাচন করতেছি। আপনাদের সকলের সমর্থন, দোয়া এবং ভোট আমি কামনা করতেছি। সবাই ভালো থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ একটি ঐতিহাসিক দিন। এই দিনে গাজীপুর জেলা সাংবাদিক ঐক্য পরিষদ একটি সুন্দর এবং যোগ্য পরিষদ বেছে নেবে। এই নির্বাচনের মধ্যে দিয়ে গাজীপুর জেলা সাংবাদিক ঐক্য পরিষদ গাজীপুর, শুধু গাজীপুর নয়, সারা বাংলাদেশে একটি নির্বাচনী হাওয়া বয়ে দিয়েছে। এই নির্বাচন মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা জাগ্রত করেছে। এই নির্বাচনের মাধ্যমে গাজীপুরের সাংবাদিকদের অধিকার আদায়ের একটি প্রথম প্ল্যাটফর্ম হিসাবে কাজ করে যাবে। গাজীপুর জেলা সাংবাদিক ঐক্য পরিষদের আজকের নির্বাচনের যে উৎসব উদ্দীপনা, সেটা চোখে দেখার মতো। সবাই এই আনন্দ উৎসব করছে, সবাই আনন্দ উৎসব করে ভোট দিচ্ছে। ইতিমধ্যেই অর্ধেক ভোট কাস্ট হয়েছে, নির্বাচন কমিশন ইতিমধ্যে ঘোষণা করেছে এবং সবাই উৎসব মুখরভাবে ভোট দিতে যাচ্ছে। আমি এই সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি হিসাবে আমি আজকে গর্ববোধ করছি যে গাজীপুরের মধ্যে সর্ববৃহৎ এবং সবচেয়ে বড় এই সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি হিসাবে আমি আজকে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং এই নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হবেন তাদেরকে সবাই আবার আমরা গলায় মালা দিয়ে তাদেরকে আমরা এই পরিষদ পরিচালনার জন্য দায়িত্ব অর্পণ করব, এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ।